ইদানিং শুনতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটা কথা নিয়ে সবাই অনেক সমালোচনা করছে, সেটা হচ্ছে নারি পুরুষ সমান অধিকার। আর একটা ছেলে যখন একটা মেয়েকে ডিভোর্স দিবে, সেটা আগের পুরোনো আইন তো আছেই, ডিভোর্স দিবে কাবিন নামা পুরো টাকায় পরিশোধ করতে হবে। আর একটি মেয়ের ক্ষেত্রেও সে সমান অধিকার হচ্ছে যে মেয়ে যদি স্বেচ্ছায় ডিভোর্স দেয় তাহলে পুরো টাকায় পরিশোধ করতে হবে, সেম টাকা। তো আমি এই ক্ষেত্রে মেয়েদেরকে বলবো যে এই নিয়ে মেয়েরা অনেক চিন্তিত বোধ করতেছে, অনেক মেয়ে অনেক ভাই ভিডিও বানাচ্ছে, বিভিন্ন কথা বলতেছে যে স্যারের এই ব্যাপারটা একদম ঠিক হয় নাই, সমালোচনা করতেছে। তো আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে একটা পুরুষ মানুষ আজীবন পরের গোলামি করে সংসার সামলায়, ছেলে মেয়ের খরচ যোগান দেয়, একটা বউকে ঠিকমতো রাখার বাসস্থান তৈরি করে, সারা জীবনের পরিশ্রমের টাকা একটা সংসারে ব্যয় করে জীবনের জন্য কিছুই থাকে না তার, ঠিক আছে? তো সে পর গোলামি করে রাস্তাঘাটে কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে, দিন শেষে বউয়ের আবার ঝাড়িও খেতে হয়। আর তোমরা মেয়েরা ঘরে বসে কাজ করো, ঠিক আছে, ভালো করে তোমরাও সংসার অর্ধেক কাজ করো, অর্ধেক সামলাচ্ছ, ঘরের পুরো দায়িত্ব তোমাদের, নারী পুরুষ মিলেই কিন্তু তোমরা সংসার সামলাচ্ছ। দিন শেষে কিন্তু একটা ছেলে যখন ডিভোর্সি হয়ে যায় তার কিন্তু কাবিন নামার টাকা দিতে হয়। তো তোমাদের সমস্যা কি তোমরা দিলে? হ্যাঁ, এক্ষেত্রে তো বরঞ্চ আরো অনেক ব্যাপারগুলো আরো ক্লিয়ার হবে। কারণ তোমরা মেয়েরা, আমি আমরা দেখেছি যে বিয়ের সময় একটা মেয়ের যখন বিয়ে হয় তখন ফ্যামিলি আগে থেকে বোর্ড মিটিং বসায় যে একটা ছেলের উপর কত কাবিন নামার টাকা ধার্য করা দিতে হয়। তখন বেশি কাবিন নামা হলে ছেলেটা মেয়েকে ছাড়তে পারবে না, ঠিক আছে? তো এখান থেকে অনেক কিছু সচ্ছল হয়ে আসবে, অনেক সীমিত হয়ে আসবে। অনেক ফ্যামিলি এখন চিন্তা করবে যে কাবিন নামার টাকা যেহেতু এত টাকা দিতে হবে, তো সেক্ষেত্রে আমার মেয়ে যদি ছেলেটাকে ছেড়ে দেয় তাহলে আমার মেয়ে মেয়ের পক্ষ থেকে মেয়ে যদি না দিতে পারে তাহলে ফ্যামিলিকে বহন করতে হবে। এক্ষেত্রে অনেক ভালো ক্লিয়ার হবে। তোমরা একটা ছেলে কি করছে না করছে, কত টাকা কামাই করছে, তার ভবিষ্যৎ কি, তার জিনিস চিন্তা না করে ফ্যামিলিটা বোর্ড মিটিং বসে একটা ছেলের উপর এত এত কাবিন নামার টাকা তোমরা আদায় করে বসে থাকো, তখন সেটা তোমাদের গায়ে লাগে না? হ্যাঁ, এটা বরঞ্চ এটা করা ডক্টর ডক্টর ইউনূস স্যার যা কিছু ব্যবস্থা করেন গ্রহণ করেছেন, তো এটা তো আরো ভালো হবে যে মানুষ এখন চিন্তা করতে হবে যে একটা ছেলের কামাইয়ের উপরে আমরা কাবিন নামার টাকা ধার্য করব। দিন শেষে যদি আমার মেয়ের প্রবলেম হয় তাহলে আমাদের কাবিন নামার টাকা দিতে হবে। আর তোমরা মেয়েরা বলছো কি আমাদের শ্বশুর বাড়িতে গেলে এখন আমাদেরকে প্রেশার দিয়ে কাবিন নামার টাকা দিতে হবে। কেন প্রেশার দিয়ে কাবিন নামার টাকা দিতে হবে কেন? স্যার বলেছে যে যদি স্বেচ্ছায় ডিভোর্স হয় তাহলে সেক্ষেত্রে মেয়েদেরকে পরিশোধ করতে হবে। এটা তো ভালো উদ্যোগ। একটা ছেলে সারা জীবন সংসারে কষ্ট করে সবকিছু সামলিয়ে তারপর দিন শেষে যখন প্রতারণা করে মেয়েরা আরেক বাটার পরকিয়া করে চলে যায়, তখন সেই ছেলেকে আবার পুরো টাকা পরিশোধ করে মামলা মামলা হামলা খাইয়া প্রতারণা মামলা খাইয়া সবকিছু সামলাইয়া তারপর টাকা পরিশোধ করে যেতে হয়। তো সেটা জীবন লাইফে কি থাকে? আর তোমরা মেয়েরা খালি আঙুল তুলতে পারো, নিজের নিজের ক্ষেত্রে কোনো কিছু সচেতন থাকতে পারো না। এইসব কথা যারা বলে, যেসব মেয়েরা বলে, আসলে সেসব মেয়েদের সমস্যা আছে। সেসব মেয়েরা পরকিয়া করে। এখন পরকিয়া করতে গেলে ওই জামাই সবকিছু খাওয়া দাওয়ার পর পরে খাওয়া দাওয়া করার পরে আরেক লগে বাইকে যেতে গেলে আবার টাকা দিয়ে যাইতে হইবো, এটা তোমার টেনশন বোধ করতেছো?
ঠিক আছে, এগুলো ঠিক না। বরঞ্চ নিজেকে শুধরাও, শুধরায় সংসার সংসার করো, সংসার সামলাও, স্বামীকে সম্মান দাও, স্বামীকে সম্মান দিতে শিখো, ঠিক আছে? তোমার তুমি যদি তোমার বউয়ের সাথে, তোমার স্বামীর সাথে যদি তোমার সম্পর্ক ভালো হয়, সংসার ভালো হয়, তাহলে তোমার।